এবার নির্বাচিত হয়েই কি ব্যারিস্টার সুমনের ওপর তেড়ে গেল ক্রিকেটার সাকিব আল হাসান? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান নৌকা প্রতীক নিয়ে, আর অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে ব্যারিস্টার সুমন। তাছাড়া চলচ্চিত্র জগতের অভিনেতা ফেরদৌসও নির্বাচিত হয়েছে। ফেরদৌসের বিষয়ে রিয়াজ বলেন, চলচ্চিত্রে যে দুনিয়া তাকে আজকের ফেরদৌস বানিয়েছে, সেসব মানুষের পাশে থাকবে সে। ফেরদৌস নির্বাচিত হওয়ায় তার কাজের পরিধি বেড়ে গেল। অন্যদিকে ক্রিকেটার সাকিব আল হাসানও নির্বাচিত হয়েছে। নির্বাচিত হওয়ার পর কয়েকটি সংবাদ মাধ্যম সাকিব আল হাসানের ইন্টারভিউ নিতে গেলে তিনি সেখানে ইন্টারভিউ দেননি, বলেন এখন নয়। সাংবাদিকদের এড়িয়ে গিয়েছেন ক্রিকেটার সাকিব আল হাসান। তবে কিছুদিন আগেই নির্বাচনের আগে ব্যারিস্টার সুমন সাকিব আল হাসানকে নিয়ে কিছু মন্তব্য করেছিল। বলেছিল, সাকিব আল হাসান খেলার মানুষ, ও খেলুক মাঠে, ও খেলার মধ্যে থাকলেই জনগণ সেটা ভালোভাবে নেবে, রাজনীতি ওর জন্য নয়। কিন্তু এখন সূত্রের খবর অনুযায়ী এই বিষয়টাকে সাকিব আল হাসান ভালোভাবে নেয়নি। নির্বাচিত হওয়ার পর নাকি ব্যারিস্টার সুমনের উপর ক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান নাকি ব্যারিস্টার সুমনের ওই প্রতিক্রিয়ায় বেশ বিরক্ত। এ বিষয়ে ব্যারিস্টার সুমনকে প্রশ্ন করা হলে ব্যারিস্টার সুমন জানায় যে সাকিব আল হাসান এখন নির্বাচিত প্রতিনিধি, ওর উচিত জনগণের হয়ে কাজ করা, আমি জনগণের জন্য কাজ করতে চাই। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।